আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা ব্যবসা পছন্দ করেন নাকি চাকরি পছন্দ করেন? তো এই কথাগুলো বলার আগে একটা কথা বলে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা প্রথম সামনে গিয়ে থাকে তাহলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনাদের ব্যবসা পছন্দ নাকি চাকরি? তবে দেখা যায় যে বেশিরভাগ মানুষই কিন্তু ব্যবসাটাকে বেশি প্রাধান্য দেয়, ব্যবসাটাকে বেশি পছন্দ করে। কিন্তু ব্যবসাটা অপছন্দ করার আরেকটা কারণ থাকে, সেটা হচ্ছে মানুষের মূলধন লাগে। অর্থাৎ ক্যাশ ক্যাপিটাল না থাকলে কিন্তু আবার ব্যবসা করা যায় না। কিন্তু চাইলেই সব করা যায়, অল্প টাকার মধ্যেই কিন্তু ব্যবসা করা যায়। মানুষ ব্যবসাটাকে সবথেকে বেশি পছন্দ এই জন্য করে, কারণ ব্যবসার মধ্যে কিন্তু স্বাধীনতা থাকে। আর চাকরির মধ্যে কোনো স্বাধীনতা থাকে না। ব্যবসা আর চাকরির মধ্যে অনেক তফাৎ থাকে। ব্যবসার ক্ষেত্রে যখন ইচ্ছে হচ্ছে একটা কাজ করতেছে, যখন ইচ্ছা হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছে, যখন ইচ্ছা হচ্ছে বাসায় আসতেছে, অসুস্থ হলে রেস্ট নিতে পারতেছে। কিন্তু চাকরির ক্ষেত্রে আলাদা। আবার দেখা যাচ্ছে যে আমরা যখন সরকারি চাকরির ক্ষেত্রে দৌড়াদৌড়ি করি তখন কিন্তু আমাদের স্ট্রাগল করতে হয়। আমাদের চাকরির জন্য অনেক পড়াশোনা করতে হয়। তারপরে অনেক কিছু দরকার হয়, মামা, খালা, দাদা এগুলো অনেক কিছু প্রয়োজন হয়। যাই হোক, তো আসলে কিন্তু ব্যবসাই আমার কাছে মনে হয় যে বেশি বেটার। কারণ ব্যবসা আবার আরেকটা জিনিস হচ্ছে ব্যবসা কিন্তু অনেক লাভজনক। আর আরেকটা বিষয় হচ্ছে যে ব্যবসা কিন্তু একটা হালাল জিনিস। আর এটা কিন্তু ইসলামে আগে থেকেই মানে ব্যবসার কথা উল্লেখ আছে। তো যাই হোক, এই যে আমি ছোটখাটো একটা ব্যবসা করি। তো এজন্য আমার কাছে মনে হয় যে ব্যবসাটাই অনেক আরো হালাল, অনেক ভালো, আমাকে প্রশান্ত করে কাজ করে কর্মে। তা আসলে কিন্তু মানুষ যেকোনো কর্ম কাজ করুক না কেন, সেই কাজটা যদি হালাল হয় তাহলে মনে হয় যে মনের মধ্যে অনেক একটা প্রশান্তি ফিল হয়। নিজেকে অনেক গর্বিত মনে হয়। তো আরেকটা কথা বলি যে আসলে কিন্তু আমি যে মুরগির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, সবসময় যে মুরগি বিষয়ক কথা যেরকম এই মেডিসিন দিতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। সবসময় কিন্তু একই কথাগুলো বলতে ভালো লাগে না আর বলাও যায় না। কারণ একই কথা যদি আমি বারবার বলি হয়তোবা আপনাদের কিন্তু দেখতেও বোরিং লাগবে যে আপু সবসময় একই কথা বলে, একই কথা বারবার দেখায়। মানে একই রকমের যদি অ্যাঙ্গেল সবগুলোই হয় তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে না। তো মাঝে মধ্যে চেষ্টা করি যে আমার ভিতরে যেগুলো থাকে হয়তো মন মানসিকতার দিক থেকে আমি কোন দিক থেকে একটু কষ্টে, মানে এই যে যখন বলি যে বাবার বাড়ির কথা যাইতে পারি না এটা সেটা, এরকম ধরনের কথা আপনাদের সাথে শেয়ার করে থাকি যাতে আপনাদের ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।